কি করবো ভাই? হ্যাঁ, কি করেন আপনি?
হ্যাঁ তুমি কেডা?
কি করেন? ওকে, আমি আমার ছোটো ভাই রাখি।
বর্মায় আছেন কেমন?
কিরা বর্মা?
হ্যাঁ
আমি আমার ছোটো ভাই রাখি। কি হয়েছে? আপনি কি অসুস্থ নাকি? কি সমস্যা কোনো?
কেডা মাহাতা ভাই? হয় অসুস্থ, আমার বাইরে যাওয়া।
তা বাইরে যাওয়া হইলে আপনি বাড়ি দেখবেন, আপনার এখানে কামটা কি?
এখানে টয়লেট।
কি টয়লেট?
টয়লেট
কোন টয়লেট এখানে?
এই নি বা বানাই লইছি নি আমি।
এখানে আপনি এখানে কামটা কি আমি বুঝলাম না কিছু।
এখানে ধান পাকছে, এই দেখতে আইছি কই বাইলে খাই নাই না কি না কি হরে।
কমে ধান পাকছে, সব ধান দিয়ে সবুজ।
ও মাঝে মধ্যে আছে, পাহা আছে, খারাপ নাই।
তা লন দেখি এই বেড়া টাঙ্গাই ঈদে যাবো, এই ঈদে এই যে যাই আড়ে ওটার কি কয়, জাংলিতে যাবো লন।
যাবা কোন দিয়ে কি দিয়া জাংলি জাংলি দিয়ে যাইতে পারবে না।
জাংলিতে কি হয়েছে?
মানে আমি বইছি, ও জাংলির ফ্রেম কাশি পড়ে গেছে, পাও কাটিয়ে দেবে, আমি দাঁড়তে পারবো না।
কি বই কি হচ্ছেন? তাই এক মানুষ হরে কান দিয়ে আপনি বাড়ি থাকবেন, বাড়ি থেকে বাথরুম আছে, মানে যা সমস্যা আপনি সমাধান দেবেন।
আর কই না কি লেগে আইসো কও।
আমার দ্বারা আইসি একটা গুরুত্বপূর্ণ কথা আছে, আমাকে যে হৌরে সে তো যে কোনো সময় মরে যেতে পারে।
হ্যাঁ পারে।
হ্যাঁ হ্যাঁ পারে, অবশ্যই পারে। তা হে মরার আগে হের জায়গা জমি আমরা যে বাঘে ফাম মানে আমাকে বউরা যে পাইবে, সেটা আমাকে বুঝেই রাখা লাগবে না? আমাকে যে হুমন দিয়ে আছে তো লোক সুবিধা নাই, তো যে কোনো সময় মনে করেন যে ওই কোটের নিয়ে আমার হৌরে রে মিষ্টি মিষ্টি খাওয়াইয়ে কিনে সেলসা পর দিয়ে জায়গাগুলো লই যায়।
ওকে হেলিকপ্টারটা উঠে গেলে এত নিচ দিয়ে
কুমের হেলিকপ্টার,
ওই দিয়ে এইমাত্র একটা হেলিকপ্টার গেলে না?
কুমে হেলিকপ্টার, আমি হেলিকপ্টার মারবো, আমি তো কোনো শব্দই শুনলাম না।
হ্যাঁ হ্যাঁ মনে হয় ওই একটা গোয়াইলে উঠে গেছে, একটা চিনি হেলিকপ্টারের নাম। এবার আমার একটু নিচে বাবা দিয়ে আমার এত উপরে উঠে লিখে
কেডা উপরে হয়েছে, কি হয়েছে বাইরে?
এইদিকে
আপনি কি অসুস্থ নাকি?
একটু বেশি অসুস্থ বোঝা যাচ্ছে, পানি শূন্যতা।
অনেক কি কিছু খাইছেন টাইছেন না? উল্টো পারলাম, পেট খারাপ হয়েছে।
না বেড়া কিছু খাই না, সিঙ্গারা খাইলাম কালকে।
আপনি সিঙ্গেরা খাইছেন, আপনার পেট খারাপ হয়েছে, সব বুঝলাম, সব ঠিক আছে। আপনি বাড়ি থাকবেন, আপনি কি লেগে হ্যাঁ আইছেন? যাই হোক শোনেন, যে কথা কইতেই সে কথা কই। আমি চিন্তা করছি কি তুই বাইরে মিললে ভালো একটা ভ্যান্টারের দ্বারে যাইয়া ভ্যান্টারকে নিয়ে বসে জায়গা জমি মাপে কেমন আমাকে একটু বুঝ লওয়া যায়, এটা করতে হবে, নাহলে কিন্তু পরে পাবো না, হাতছাড়া হয়ে যাবে। আপনি কি করেন?
ওরা তাইলে আমাকে লোকাল কাউন্টার আমাকে হাতছাড়া হয়ে গেছে। হলে আমাকে এখন অনেক একটা একশো তলা বিল্ডিং উঠান লাগে না,
কি লোকাল কাউন্টার আসতে রয়েছে, কি একশো তলা বিল্ডিং, কি কোন আপনি এটি?
যাক তাহলে ওটা বাদ।
তা কি আপনি কোন কি
হ্যাঁ
শোনেন, আপনি কি বললে বললে আপনি বুঝি না কিছু কথা কি আপনি?
হ্যাঁ
যাই শোনেন, তাহলে কি একটা ভালো ভ্যান্টার কি খোঁজ করা লাগে না?
হ্যাঁ
খোঁজ করা লাগে না ভালো একটা ভ্যান্টার? কই কথা কন না কামনে?
হ্যাঁ এখন কথা কম কি, আমার তো বোবা বানাই থইছেন। তোমার আমি কই ভাই, তুমি আমি একটু পাতা সাতা খাইছি তো, তুমি যে কও আমার মাথার মধ্যে কিছু হানতে না, তুমি বিয়ে লাইও।
পাতা খাইছেন এটা আগে করলি তো আপনি কি কোন একশো তলা বিল্ডিং উঠান আপনি কাউন্টার, আমি কই জায়গার কথা জায়গা আসার হয়ে যাবে, আপনার কোন কাউন্টার আসার হয়ে যাবে কি? আপনি বাসায় যান, বাসায় যাই রেস্ট করেন যান।
টাকরা হয়ে যায় বাসায় গেলে তোমার তোমার ভাবি হে আবার রাগ হইবে।
এই লেবু শরবত খাই হইতে যান যান।
তোমার তোমার বাড়ি ভাবি কই?
কি ভাবি পাগল হয়েছেন নাই তোর?
হ্যাঁ, তোমার কি হয়? যাও, খাটের উপরে একটা বালিশ নেই, যাও বিছানা।